রান্দা জানে না গো ভাবিয়ে রান্দা চিনে না, আমরা ঘরর সাইবারা খাউরে রান্দা চিনে না গো, আমরা ঘরর নতুন ভাবিয়ে রান্দা চিনে না। বাজাতে গেলাম গেছি কি তাই মারিল উস্কি, বাজাতে গেলাম গেছি কি তাই মারিল উস্কি, আইসলা আইসলা গন্ধ করে, আইসলা আইসলা গন্ধ করে খাওয়া যায় না। আমরা ঘরর সাইবারা খাউরে রান্দা চিনে না গো, আমরা ঘরর বলাইর মায় রান্দা চিনে না। বাজাতে গেলাম ইলিশা তাই মারিল কুলুসা, বাজাতে গেলাম ইলিশা তাই মারিল কুলুসা, নুন দেতে মরিচ দে না কুন্তা জানে না, আমরা ঘরর সাইবারা খাউরে রান্দা চিনে না গো, আমরা ঘরর বলাইর মায় রান্দা চিনে না। বাজাতে গেলাম ফুটি তাই কান্দিল উটি, কান্দি কান্দি বলে ফুটি, কান্দি কান্দি বলে ফুটি বানাইতে পারতো না, আমরা ঘরর সাইবারা খাউরে রান্দা চিনে না গো, আমরা ঘরর নতুন ভাবিয়ে রান্দা চিনে না। বাজাতে গেলাম ইসা কথা কথা মাতে মিশা, বাজাতে গেলাম ইসা কথা কথা মাতে মিশা, বেকালাটির বাড়ি খাইয়া বেকালাটির খমর ভাঙ্গ, বেকালাটির বাড়ি খাইয়া সিধা হইলা না, আমরা ঘরর বলাইর মায়ের রান্দা চিনে না হাই গো, আমরা ঘরর নূর খাতুনে রান্দা চিনে না। আবার রান্দা জানে না গো ভাইয়ে রান্দা জানে না গো ভাবিয়ে রান্দা চিনে না, আমরা ঘরর নতুন ভাবিয়ে রান্দা চিনে না আগো, আমরা ঘরর সাইবার খাউরিয়ে রান্দা চিনে না আগো, আমরা ঘরর বলাইর মায়ের রান্দা চিনে না।